মাদক বিরোধী অভিযানে সাফল্য পেল বামুটিয়া পুলিশ ফাঁড়ি থানা। আসন্ন 2024 শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে এলাকার শান্তি শৃঙ্খলার কথা মাথায় রেখে মাদক বিরোধী অভিযানে নামে বামুটিয়া পুলিশ ফাঁড়ি। তারই অঙ্গ হিসেবে গোপন সংবাদের ভিত্তিতে বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত কালীবাজারে একটি দোকানে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিলেতি মদ উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। এই অভিযানে নেতৃত্বে ছিলেন বামুটিয়া পুলিশ ফাঁড়ির ওসি অ্যান্থনি জমাতিয়া, এএসআই দীপক দাস সহ বিশাল পুলিশ বাহিনী। এই মাদক বিরোধী অভিযান নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান বামুটিয়া পুলিশ ফাঁড়ির এএসআই দীপক দাস। পাশাপাশি তিনি জানান, দুর্গা পূজায় যাতে মাদকের জন্য কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য এই অভিযান জারি থাকবে।
ভিত্তিতে আমরা কালীবাজারে একটি দোকানে প্রচুর পরিমাণে বিলেতি মদ মজুদ আছে, এই খবর পেয়ে আমরা বামুটিয়া আউটপোস্টের বড়বাবু সহ আমরা স্টাফ নিয়ে ওইখানে অভিযান চালাই এবং প্রচুর পরিমাণে বিলাতি মদ এখান থেকে উদ্ধার করতে সক্ষম হয়। দুর্গাপূজাতে যাতে কোনো অঘটন না হয় বা কোনো ইয়ং বা যুবক ছেলেরা যাতে মদ্যপান করে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে প্রাণহানি না ঘটে, তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব।
ধন্যবাদ স্যার।